গরুর মাংস অনেক মজার একটি খাবার। গরুর মাংস বিভিন্ন স্টাইলে রান্না করা যায়, তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গ্রামীণ স্টাইলের আলু দিয়ে ঝোল মাখা মাখা রেসিপি। যে কোনো রান্নার কালার দেখলেই বোঝা যায় রান্নার কতটুকু মজা এবং কতটুকু স্বাদ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে হাতে মাখানো অসাধারণ একটি গরুর মাংসের রেসিপি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার শেষে যদি আপনাদের ভালো নাও লাগে তারপরও সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। গরুর মাংস বিভিন্ন রকম রান্না করা যায়, এক একজন এক এক রকম রান্না করে থাকে, তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গ্রামীণ স্টাইলে রান্না করা। প্রথমে গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর সব ধরনের মশলা পরিমাণ মতন দিতে হবে। হলুদ মরিচ পরিমাণ মতো দেওয়ার পরে মাংসটাকে সরিষার তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। বন্ধুরা, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এভাবে হাতে মাখানো গরুর মাংস রান্নার রেসিপি। আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আসলে হাতে মাখিয়ে মাটির চুলায় রান্না করলে যে কতটা মজা তাহা তো কোনো কথাই নেই। যারা যারা হাতে মাখিয়ে এভাবে রান্না করেছেন সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে, তারাই হয়তো অনুভব করতে পারেন যে গরুর মাংস হাতে মাখিয়ে ঝোল ঝোল রান্না করলে কতটাই মজার। আমাদের ফ্যামিলিতে গরুর মাংস খুবই কম রান্না করা হয়, কেননা আমি নিজেই হার্টের রোগী, তারপরও মাঝে সাঝে টুকটাক রান্না করা হয়। কিছুক্ষণ রেখে দেওয়ার পর মাংসটাকে চুলায় দিতে হবে, তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো মাংসর স্বাদ নির্ভর করে মাংস কষানোর উপরে। যত ভালো করে সুন্দর করে মাংস কষানো যাবে অতটাই রান্নায় স্বাদ আসবে। গরুর মাংস বিশেষ করে যত সময় ধরে অল্প আঁচ দিয়ে ভালো করে কষানো যাবে অতটাই মাংসর ভিতরে মশলা ঢুকবে এবং রান্নায় অতটাই মজা হবে। সবাই ভালো করে মাংসের মশলা কষাতে পারে না বিধায় রান্নায় মজা হয় না। আর গ্রামীণ স্টাইলে এভাবে হাতে মাখানো গরুর মাংস রান্নার 100% মজা আসবেই। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন হাতে মাখিয়ে এভাবে গ্রামীণ স্টাইলে গরুর মাংস রান্নার অসাধারণ রেসিপি। গরুর মাংসের সাথে যদি আলু না হয় তাহলে তো ভালোই লাগে না, যেহেতু হালকা ঝোল ঝোল হবে সেক্ষেত্রে আলুটা দিলে অনেক বেশি মজা হবে। আলু দিয়ে মাংসটাকে ভালো করে কষানোর পরে তারপর পরিমাণ মতন পানি দিয়ে আবার মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমি প্রথমেই বলেছি গরুর মাংস বিভিন্ন রকমের রান্না করা যায়, তবে আমার কাছে সবচেয়ে বেশি এই যে গ্রামীণ স্টাইলে হাতে মাখাইয়ে ঝোল ঝোল রান্নাটা সব বেশি ভালো লাগে, আমি খুব পছন্দ করি। বন্ধুরা, যাদের বাসায় রুগী আছে মজার এই খাবারটা বেশি দিন না খাওয়াটাই বেটার। পরিমাণ মতো খাওয়াটা সবচেয়ে বেশি ভালো, কেননা যে খাবার যত বেশি মজা ওই খাবারে অত বেশি ক্ষতি। ঝোলের পরিমাণ কমে যখন মাংসটা সিদ্ধ হয়ে আসবে তারপর দেখে শুনে সুন্দরভাবে জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে, কেননা জিরার গুঁড়ি দিলে অসাধারণ একটি ফ্লেভার আসে, আমার কাছে খুবই ভালো লাগে। জিরার গুঁড়ি অনেকেই ব্যবহার করে, অনেকেই ব্যবহার করে না, কেননা জিরার গুঁড়ি দিলে রান্নার শেষে অসাধারণ একটি সেন্ট আসে রান্নার। এই যে দেখুন আমার গরুর মাংস রান্না শেষ, কি অসাধারণ কালার এসেছে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন এভাবে গ্রামীণ স্টাইলে গরুর মাংসের অসাধারণ রেসিপি। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।